ওই সামনে চল, সামনে। কি সামনে চল। এখন বল কি বলতে চাইছি?
ওই না বে, আমি বলতে চাইছিলাম এখানে বসবো, তুই ওখানে। তো গাইস, আমরা এখন বাজারে যাচ্ছি, একটা কাজ দিয়েছে আমাদেরকে। ও কি খাইতেছে? দুধ। আমি খাইতেছি এটা।
Good morning guys, welcome my blog. তো গাইস, আজকে ব্লগটা খুব স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে প্রতিদিনের মতো আজকে আমাদের বাড়িতে কেউ নেই। গাইস, মিনাল এখানে হাওয়া খাচ্ছে, এখানে হাওয়া খাচ্ছে।
তুই।
তো গাইস, আমার কাছে এই বেলুনটা আছে, আজকে আমার মজা দেখাবো একে। গাইস, দেখতে থাকুন। দেখো ভাই।
ডাস।
ওই, এটা তোর জন্য, তোর জন্য।
ও পেপসিটা খা, পেপসি।
খা, তোর জন্য।
দেখে রিয়াকশন।
কই থাক তুই, কিছুক্ষণ ওয়েট কর, গাড়ি বেলা। তো হ্যাঁ গাইস, আমরা তো রাস্তাতে এসে পৌঁছে গেছি। তো এখানে রাস্তায় আমরা আছি বসে। তো গেটটি যে খোলার অপেক্ষা আছি, কেননা গেটটি এখন খুলে নেই। এখানে তো তিন চারটে গেট লাগা আছে। তো সামনের গেটটা খুললে আমরা সোজা ওখান থেকে চলে যাব। তো এখানে বিল্ডিংগুলোর যে সামনে আমরা বসে আছি, এখানে মিনালও আছে। হ্যাঁ, তো গাইস, এই যে মিনাল যে ওখানে একটা কাঠবেড়ালি দেখেছে, তো কাঠবেড়ালিটা ধরতে যাচ্ছে। এই যেটি, এই যে এটা, একে ধরতে যাচ্ছে। গাইস, এখনো নিচেই আছে। তো মিনাল ওখানে ধরতে যাচ্ছে, কিন্তু ও মনে হয় ধরতে পারবে না।
চলে গেছে।
কি হলো রে?
চলে গেছে।
সেভাবে তুই যাচ্ছিলি, ধরতে পারবি কেন করে? কোথায় রে?
তুই ছিলি। তুই ওদিকে থাক, আমি এদিকে থাকি।
মিনাল এখন আমাকে যে অর্ডার দেবে। নাই, নাই, চলে গেছে, চলে গেছে। চল, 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 হয়েছে, হয়েছে, হয়েছে। আরে লেঙ্গুর দেখা গেলে কি হবে, লেজ দেখা গেলে কি হবে? তো গাইস, এখানকার যে গাছগুলো কি সুন্দর করে কেটেছে। তো আমরা সাইডে এসে গেছি, সাইডে এই জন্য এসে গেছি যে এখানে কি সুন্দর, ওই কি সুন্দর সুন্দর গাছ কি সুন্দর করে কেটেছে। আয়।
এটা কিন্তু এক লাইনে আছে। তো গাইস এখানে আমরা যে ওখানে আছি এবং এখানে আছে অনেক কিছু মানে কি ড্রাইভার দেখলাম এবং গাছপালাগুলো কি সুন্দর সুন্দর আছে। তো ওসব দেখে তো মিনাল এখানে ঝাঁকাঝাঁকি লাগছে, ওই
এদিকে জঙ্গলটা দেখা।
তাহাবি না। তো ঠিক আছে, তো এই যে জায়গাগুলো হচ্ছে মানে কি যে গাছগুলো এই সব যে জায়গাতে আছে এখানে সব খালি কাঠবিড়ালি থাকে, কাঠবিড়ালি থাকে।
দিন না দেখো ও পুরো পুরো পুরো
তো ঠিক আছে ভাই, এমন আর বেশি না বলে সামনে চলে যাই। ওই সামনে চল, সামনে কি সামনে চল।
ইয়ে এমন সেইবে না এখানে।
কি হলো রে? হ্যাঁ
দেখ এদি শোন,
কি যেন আইডিয়া দিচ্ছে মিনাল। কি বললি?
ভিডিও না বসে না।
ওরে বাস, এখানে কি রা, এসব কি?
ওরে বাপরে,
এখানে থাকা যাবে না। এখন বল কি বলতে চাইছি।
এই না আমি বলতে চাইছিলাম এখানে বসবো, তুই ওখানে।
তো গাইস এখানে থার এখন দেখা আমাদের জন্য সামান্য।
আর অনেক বেশি ল্যাম্বরগিনি দেখার কথা।
হ্যাঁ, থার রোজ দেওয়া এসে করে। ও এই বিল্ডিংটা অবশ্যই এটা হাসপাতাল হতে পারে।
হ্যাঁ ওই যে এটা। তো গাইস আমরা এখন বাজারে যাচ্ছি, একটা কাজ দিয়েছে আমাদেরকে। আর ভাই খাইতেছে দুধ, আমি খাইতেছি মিঠাই। তো গাইস যাচ্ছি এখন বাজারে।
মিনাল, একটা প্রশ্ন করবো?
কি?
তো আমি হ্যাঁ স্যার না কথা শুনতে পারি না। হ্যাঁ তো বলো, তোমার টাকা আছে?
হ্যাঁ না নাই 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 না
তো বের কর। এখনই বললো হ্যাঁ। মিথ্যে কথা।
না। আচ্ছা আচ্ছা কি কার গেল
হ্যাঁ মোবাইলের টাকা আছে। তা বল মিনাল, এই বাজারটা তোমাকে কত বড় মনে হচ্ছে?
খুব বড়।
আমাদের ধরে নাও আমাদের বাজারটা গিয়ে আমাদের বাজারটির সাথে যে কম্পেয়ার করো।
আমাদের বাজারটি খুব ছোট।
হ্যাঁ, এই বাজারটি আমাদের বাজারটি দুগুণ বড় বা তার চেয়ে বড়।
ভিডিওটা শুরু করিয়ে
অবশ্যই। না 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 না, উ হা হা। এখানকার সব থেকে বড় জিম। মিনাল, কদিন পর আমি এখানে যাব। কদিন পর এখানে যাব আমি।
চল মানুষের সাথে একটা বুড়ি মানুষের সাথে প্রাণ
ঠিক আছে, এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের কাজ হয়ে গেছে। তো এখন চলো মিনাল, চলো।
লাভ
আর একটু ক্লিপ।
কি ওটা স্কুল
তো মিনাল, মিনাল বল, আমাদের ওখানে যে কয় রকমের যে ফুচকা পাওয়া যায়?
হ্যাঁ। এই এক দুই রকমের।
এক দুই রকমেরও নয়, এক রকমেরই পাওয়া যায়।
হ্যাঁ।
কিন্তু এখানে চার রকমের পাওয়া যায়। হ্যাঁ,
বড় মেজো খাটো।
না না, ওখানে দেখলি না যে কি কি দিয়ে বানা, কীভাবে বানা?
ওটা তো দেখেছি।
ওখানে দেখেছি নাকি?
হ্যাঁ, ওখানে দেখেছি তো।
আলগা আলগা রকমের আছে। তো গাইস, এখানে আমি প্রথমবার দেখেছি এমন যে এখানে চার রকমের পাওয়া যায় যে ফুচকা। তো গাইস, আমরা ফিরে এসেছি বাড়ি।
এদিকে দিয়ে যাবো।
মিনাল, একটা প্রশ্ন করবো? তো আমি হ্যাঁ ছাড়া না কথা শুনতে পারি না। হ্যাঁ, তো বলো, তোমার টাকা আছে?
হ্যাঁ।
তো বের কর।
না নাই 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 নাই।
এখনই বললো হ্যাঁ।
না।
মিথ্যে কথা।
না।